দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের সাতাশ তারিখ আমরা সবাই ঝিকরগাছা মহিলা কলেজের শিক্ষক মিলনায়তনে একত্রিত হয়েছি। আমাদের একত্রিত হওয়ার বিষয়বস্তু সকলেই নিশ্চয়ই অবগত আছি। মহান সৃষ্টিকর্তার নির্ধারিত নিয়মে প্রত্যেকেরই কর্ম সংস্থান এবং কর্মস্থল নির্ধারিত হয়ে থাকে। আমরা সকলেই তারই হুকুমে এই শিক্ষা প্রতিষ্ঠানে কর্মজীবন শুরু করেছি। সময়ের হাত ধরে মিনিট ঘন্টা পার করে দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়, পেরিয়ে যায় একটি যুগ, কালের বিবর্তনে হারিয়ে যায় সময় তার অতল গহীনে। সময় সময়ের নিয়মে প্রবাহমান, থেমে থাকে না কোনো কিছুই। এরই মাঝেই চলে আমাদের আশা, আমাদের যাওয়া। এই আগমন, এই প্রস্থান সৃষ্টির প্রাথমিক লগ্ন থেকেই পৃথিবীর বুকে বিদ্যমান। সেই নিয়মের ধারাবাহিকতায় আজ আমাদেরই শ্রদ্ধেয় সহকর্মী জনাব বিশ্বাস স্বপন কুমার তার শেষ কর্মদিবস পালন করতে যাচ্ছেন। আমরা বিভিন্ন পরিস্থিতির মধ্য দিয়েই আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী তার শেষ কর্মদিবসটিকে আমাদের মতো করে উদযাপন করতে চাচ্ছি। আমরা তাকে জানাতে চাচ্ছি শেষ কর্মদিবসে আমাদের সকলের একান্ত ভালো লাগা, ঐকান্তিক শুভেচ্ছা, শুভকামনা। জীবনের বাকি দিনগুলো অতিবাহিত হোক আরো সুন্দর সাবলীলভাবে, এই কামনা নিয়েই ঝিকরগাছা মহিলা কলেজের শিক্ষক মিলনায়তনে আমরা জনাব বিশ্বাস স্বপন কুমার, সহকারী অধ্যাপক, হিসাব বিজ্ঞান বিভাগের শেষ কর্মদিবসের আনুষ্ঠানিকতা শুরু করছি। আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন অত্র কলেজের বর্তমান ভারপ্রাপ্ত অধ্যক্ষ আমাদের শ্রদ্ধাভাজন জনাব মোহাম্মদ ইলিয়াস উদ্দিন স্যার। আমি অনুষ্ঠান শুরু করার পূর্বেই মহামান্য মাননীয় সভাপতির অনুমতি প্রার্থনা করছি।
হে বিধাতা, তোমারই নিয়মে আসি এই ধরণী তলে, কখনো বা ব্যস্ততা, কখনো বা স্থবিরতা, জীবনের নিয়মেই চলে আমাদের এই ধরাধাম। কেউ আসে, কেউ যায়, কেউ বা অকালেই হারিয়ে যায়, কেউ বা পূর্ণ করে তার জীবন পরিক্রমা। আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে এখনো পর্যন্ত সুস্থ সবলভাবে আমরা কর্মক্ষেত্রে বিরাজমান আছি। আমাদের অনেক সহকর্মী কর্মজীবন শেষ হওয়ার আগে সৃষ্টিকর্তার হুকুমে ধরাধাম ছেড়ে পরপারে পাড়ি জমিয়েছেন। প্রথমেই কৃতজ্ঞতা জানাচ্ছি মহান সৃষ্টিকর্তার কাছে, যিনি সুস্থভাবে বিশ্বাস স্বপন কুমারকে কর্মজীবনের শেষ দিন পর্যন্ত পৌঁছে যাওয়ার হায়াত দারাজ করছেন, অর্থাৎ বেঁচে থাকবার তৌফিক দান করেছেন। আমরা মহান সৃষ্টিকর্তার স্মরণে প্রথমে পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু করতে চাচ্ছি। কোরআন তেলাওয়াত করতে আসছেন ইসলাম শিক্ষা বিভাগের সহকারী অধ্যাপক জনাব আসাদুজ্জামান।
আসসালামু আলাইকুম। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أظلم ممن افترى على الله الكذب على الله الكذب وهو يدعى إلى الإسلام والله لا يهدي القوم الظالمين. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. والذي أرسل رسوله بالهدى ودين الحق ودين الحق ليظهره على الدين كله على الدين كله ولو كره المشركون. صدق الله المولانا العظيم.
এবার গীতা পাঠ করবেন দর্শন বিভাগের সহকারী অধ্যাপক জনাব পার্থসারথী পাল।
নমস্কার। পবিত্র গীতা পাঠ করছি। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। সর্বকর্মফলং শ্রীকৃষ্ণ অর্পণমস্তু। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরি পরমাত্মানে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীকৃষ্ণ গোবিন্দ রামকৃষ্ণ জনার্দন ভগবান ঋষিকেশ শ্রী মধুসূদন ক্ষেত্রজ্ঞ অপায় বিভু চক্রধর কমলপত্রাক্ষ হরি সর্বভূতেশ্বর অধিযজ্ঞ বাসুদেবাত্মা শ্রীমাধব দেব গদাধর অচ্যুত যাদব কুটস্থ জগৎপতি মন্ত্রেশ্বর দিনীশ অনন্তরূপ জগ জগেশ্বর কেশব পুরুষোত্তম কেশিনিশিধম পরো ব্রহ্ম পরমাত্মা ব্রহ্ম সনাতন বসুদেবং সুতং দেবং কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুং। ওম ইয়াবস্থাং পরিভ্রষ্টং মাত্রাহীনং চাদ্ভবে পূর্ণাং ভবতত সর্বতৎপ্রসাদ জনার্দন। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতী বাসুদেবায় নমঃ। সবাইকে ধন্যবাদ।